RFL wardrobe যত্নে রাখতে জানে। ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত RFL wardrobe কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
এখন থেকে কর ছাড় দেবে সংসদ, বললেন এনবিআর চেয়ারম্যান। ডিসেম্বর থেকে বন্ড কার্যক্রম ডিজিটাল। চ্যালেঞ্জ থাকলেও ঘুরে দাঁড়িয়েছে অর্থনীতি, নির্বাচিতদের জন্য গাইডলাইন দিয়ে যাবে অন্তর্বর্তী সরকার। শিশুশ্রম বাড়ায় ৬ বছরের স্বাস্থ্য ঝুঁকিতে ১২ লাখ শিশু, ১৮ বছরের আগে বিয়ে হয় প্রায় অর্ধেক কিশোরীর। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ। শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
এখন থেকে আর কোনো ধরনের কর অব্যাহতি দেবে না জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, এমন তথ্য জানান সংস্থাটির চেয়ারম্যান আব্দুর রহমান খান। রোববার ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, এই ছাড় দেওয়ার এখতিয়ার কেবল সংসদের হাতে। ঘোষণা দেন আসছে ডিসেম্বর থেকে বন্ড বিষয়ক সব কাজ অনলাইনে করার। এ সময় বন্ড অপব্যবহারকারীদের কঠোর শাস্তি চান ব্যবসায়ী নেতারা।
যে আলোচনাগুলো করবো এগুলোর বাইরেও যদি আপনাদের কোনো ইস্যু থাকে আপনারা বলতে পারেন।
কাস্টমস, আয়কর ও ভ্যাট সংক্রান্ত সমস্যা শুনতে ব্যবসায়ীদের সঙ্গে নিয়মিত বৈঠক করছে এনবিআর।
Thank you.
তারই ধারাবাহিকতায় bond automation system up module সংক্রান্ত মিট the বিজনেস সভা।
কি ইস্যু হয়েছে সবগুলো coefficient হিসেবে এই প্রজ্ঞাপনের আন্ডারে ওনারা চেয়েছেন। এখানে আরও
এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, এখন থেকে কোনো আয়কর অব্যাহতি দেবে না সংস্থাটি।
এখানে সরকার আমাদের মিডিয়াও এখানে আছে।
জানান, কর ছাড় দেওয়ার এখতিয়ার সংসদের।
আমাদের রেভিনিউ কমা দেওয়ার জন্য বলা হয় যে আমরা প্রচুর ট্যাক্স ছেড়ে দিই এবং এটা এখন থেকে এনবিআর আর কোনো এক্সামশন দিতে পারবে না, এমনকি মন্ত্রণালয় দিতে পারবে না।
ডিসেম্বর থেকে বন্ড বিষয়ক সব কাজ অনলাইনে করতে হবে বলেও জানান তিনি।
এক্সামশন এর সিদ্ধান্ত নেবে জনগণ, অর্থাৎ পার্লামেন্ট। পার্লামেন্টই বলবে যে আমরা কোন খাতকে কি পরিমাণ এক্সামশন দিব, দিব না।
আমি প্রথমেই আপনাকে এবং আপনার টিমের বিশেষ করে বন্ড কমিশন মাঝে মাঝে হয়, বিশেষ করে ARO এবং ARO ওনাদের প্রথম 4 ডিজিটের সমাধানটা দিয়েছেন, এতে অনেক সমস্যার সমাধান আমাদের হয়েছে।
রাজস্ব আদায় ও ব্যবসা সহজ করতে অটোমেশনকে সাধুবাদ জানান ব্যবসায়ীরা। আর অসাধু ব্যবসায়ীদের তালিকা ও শাস্তি চায় বিজেএমইএ ও বিকেএমইএ।
কিন্তু আলটিমেটলি ইন ফিউচার আমার মনে হয় এই HS কোডের ঝামেলা যদি না থাকে তাহলে আমদানি রপ্তানি আরও স্মুথ হবে।
আমি চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করব, আমাদেরকে স্পেসিফিক বলবেন আমাদের কোন কোন মেম্বার অপব্যবহার করে।
দেশের বন্ড ব্যবস্থাপনাকে আধুনিক করতে CBMS নামের সফটওয়্যার ব্যবহার বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে এনবিআর।
Ronak Mahmud Sourav, Channel 24, Dhaka.
নানা বাধা সত্ত্বেও ঘুরে দাঁড়িয়েছে অর্থনীতির সব সূচক, যেখানে রয়ে গেছে আরও চ্যালেঞ্জ, যা কাটিয়ে উঠতে অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া সুপারিশকে গাইডলাইন হিসেবে নিতে পারে পরবর্তী রাজনৈতিক সরকার। ডিআরইউ এর অনুষ্ঠানে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। এদিন বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড পান চ্যানেল 24 এর সিনিয়র রিপোর্টার ইমদাদ হক।
দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ ছিল ক্ষতবিক্ষত অর্থনীতির গতি ফেরানো, যেখানে শুরু থেকেই মনোযোগী সরকার। নেওয়া হয় আর্থিক খাতের সংস্কারে নানা উদ্যোগ। তবে অতৃপ্তির সুর অর্থ উপদেষ্টার। ডিআরইউ এর এ অনুষ্ঠানে তিনি বলেন, গেল এক বছরে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে আমদানি রপ্তানি, রেমিটেন্স সহ বেশিরভাগ সূচক। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, ব্যর্থতার সাথে তুলে ধরতে হবে ইতিবাচক উদ্যোগও।
আপনারা সেইভাবে সহযোগিতা করবেন। আমাদের কথা হয়তো তখন বলবেন যে ওনারা এই ভুল করেছিল, আরেকটু করলে হতো, তারা যেন গাইডেন্স পায়। এখনও আপনারা বললে হয়তো বাকিটুকু সময় আছে, আমরা ওটাকে আরেকটু আমাদের কাজগুলোকে আরেকটু সুশৃঙ্খল, আরেকটু জবাবদিহিমূলক করতে পারবো।
অর্থ উপদেষ্টা বলেন, বিদেশিদের সার্টিফিকেট দিয়ে উন্নয়ন হবে না দেশের, সমস্যা সমাধানে কাজ করতে হবে আমাদেরই। বলেন, অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া রূপরেখাকে গাইডলাইন হিসেবে নিতে পারে পরবর্তী রাজনৈতিক সরকার।
বিদেশি সার্টিফিকেট নিয়ে আমরা কি ভাবা নিব সেটা না, আমাদের নিজস্ব সমস্যা আমরা সমাধান করছি, সেটি সবচেয়ে বড় কথা। এখানে আপনারা একটু সহায়তা করবেন, আগামীতে বাংলাদেশ আরো দ্রুত সামনে এগিয়ে যায়।
গেল বছরের সেরা রিপোর্টারদের সম্মাননা দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে। ২৭টি ক্যাটাগরির মধ্যে জনপ্রশাসন বিষয়ে বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড পান চ্যানেল 24-এর senior reporter Imdad Haque. Sharmin Mahmud, Channel 24, Dhaka.
দেশে এখনও ১৮ বছরের আগে বিয়ে হয় প্রায় অর্ধেক কিশোরীর। এতে প্রভাব ফেলছে গর্ভধারণের উপর। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো ও ইউনিসেফের এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। শুধু তাই নয়, দেশে শিশুশ্রম বাড়ায় গত ৬ বছরে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে ১২ লাখ শিশু।
পারিবারিক অর্থনৈতিক সংকট সরাসরি মারাত্মক প্রভাব ফেলছে শিশুদের জীবনে। ন্যূনতম শিশু সুরক্ষা না থাকায় শিশুদের বাধ্য করা হচ্ছে কর্মক্ষেত্রে নামতে। শিশু শ্রম নিয়ে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও ইউনিসেফের এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য, যাতে দেখা যায় দেশে শিশু শ্রম বাড়ায় গত ৬ বছরে স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়েছে ১২ লাখ শিশু। এর মধ্যে প্রতি ১০টি শিশুর মধ্যে ৪ জনের রক্তে সীসা মিলেছে উদ্বেগজনক মাত্রায়।
একটি হচ্ছে দারিদ্র্য সংক্রান্ত কিছু চাপ তৈরি হয়েছে, এই যেমন শিশু শ্রম বেড়ে গেছে, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। শিশু শ্রম কেন বাড়লো? কারণ পরিবার পর্যায়ে এক ধরনের অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, যার জন্য এদিকে ঝুঁকতে হচ্ছে।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে উপস্থাপিত প্রতিবেদনটি আরও বলছে, দেশে এখনও ১৮ বছরের আগে বিয়ে হয় প্রায় অর্ধেক কিশোরীর, যা গর্ভধারণের উপর প্রভাব ফেলছে ৫০% বেশি নারীর মধ্যে। ফলে ১৬% নবজাতক জন্ম নিচ্ছে কম ওজন নিয়ে।
কম বয়সে যে গর্ভ হচ্ছে, যে বাচ্চা নিচ্ছে, কারণ এটার সাথে মায়ের স্বাস্থ্যের জন্য যেরকম ঝুঁকি, বাচ্চার স্বাস্থ্যের জন্য সেরকম ঝুঁকি।
This was a teaser to get you excited and ready to read that fuller report.
বিশেষজ্ঞরা বলেন, অল্প বয়সে বিয়ে, শ্রমে জড়িয়ে পড়া বা সহিংসতার শিকার শিশুরা বঞ্চিত হচ্ছে শিক্ষা ও দক্ষতা অর্জন থেকে। ফলে টেকসই জীবিকা গড়ে তুলতে না পারলে প্রতি বছর ক্ষয় হবে মানব সম্পদের। Mariam Aziz Mourin, Channel 24, Dhaka.
আমানতকারীদের সুরক্ষার নামে একীভূত করা নতুন ব্যাংকের পরিচালনা পর্ষদে রাখা হয়েছে শুধুই সরকারি কর্মকর্তাদের, যাদের ব্যাংক পরিচালনার অভিজ্ঞতা নেই। আর সরকারি ব্যাংকগুলোর সুশাসন নিয়েও রয়েছে পুরনো প্রশ্ন। তাহলে কি নতুন আরেকটি দুর্বল ব্যাংক তৈরির পথে হাঁটছে সরকার? মাসুমের প্রতিবেদন।
একটি প্রতিষ্ঠান পথে বসতে যেসব অনিয়ম হতে হয় এর প্রায় সব কয়টি হয়েছে দেশের বেশ কয়েকটি ব্যাংকে। দুর্নীতিগ্রস্ত পরিচালকদের অব্যবস্থাপনার বোঝা বছরের পর বছর টানতে হয়েছে First Security, SIBL, Exim, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংকে। গ্রাহকদের টাকা হারানোর শঙ্কায় শেষ মুহূর্তে এগিয়ে আসে সরকার। উদ্যোগ নেওয়া হয়েছে ৫ ব্যাংকে এক করে নতুন একটি প্রতিষ্ঠান গঠনের, নাম হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে এখন থেকে শুরু নতুন বিতর্ক। সরকারি অর্থ ঢুকছে, তাই মালিকানাও থাকছে সরকারের হাতে। অর্থ, ধর্ম, ইয়ার্ডি আর প্রধান উপদেষ্টার কার্যালয়ের ৭ সদস্যকে নিয়ে গঠিত হয়েছে বোর্ড, কিন্তু নাম নেই ব্যাংক পরিচালনায় অভিজ্ঞ কারো।
এটা একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক হিসেবে কাজ করবে। অবশ্যই সরকারের প্রতিনিধিরাই এই ব্যাংকগুলোতে থাকবে। সরকার বিভিন্ন ইয়েদেরকে মন্ত্রণালয়ের যাদের সাথে ব্যাংকিং সেক্টরের সম্পৃক্ততা রয়েছে তাদের প্রতিনিধিদের সমন্বয়ে এই বোর্ডটা ফর্ম করবে আর কি।
এ অবস্থায় আমানতকারীদের অনেকের প্রশ্ন, যে সরকারি মালিকানাধীন ব্যাংকগুলোর সুশাসন নিয়ে এতদিন অভিযোগ ছিল, সেই একই ধাঁচের পরিচালনা পর্ষদ দিয়ে কি নতুন ব্যাংক ঘুরে দাঁড়াবে? বিশ্লেষকরা বলছেন, সরকারি ব্যাংকগুলোর দুরবস্থার ইতিহাস নতুন নয়। খেলাপি ঋণ ছাড়িয়ে গেছে বিতরণ করা ঋণের বড় অংশই। আবারও যদি অভিজ্ঞতার বদলে শুধু প্রশাসনিক পদবি দেখে পর্ষদ গড়া হয়, তাহলে নতুন ব্যাংকও একই গর্তে পড়বে, এমন আশঙ্কা তুলে ধরছেন তারা।
সাধারণ সরকারি কর্মচারী দিয়ে ব্যাংকগুলো পরিচালনা করতে পারবে না। এই ব্যাংকগুলো পরিচালনা করার জন্য দক্ষ লোকের দরকার। সরকারি লোক হলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু দক্ষতা থাকতে হবে ব্যাংকিং পরিচালনা। সবচেয়ে বড় ইসলামিক ব্যাংক হবে বলে যে বাংলাদেশ ব্যাংক যে আশা করছে, ওইটা না হয়ে সবচেয়ে বড় একটা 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 দুর্বল ব্যাংক হবে, সবচেয়ে বড় একটা ফেইল্ড ব্যাংক হবে।
এর আগে গভর্নর নিজেই ঘোষণা দেন, একীভূত হওয়া নতুন ব্যাংকটি সরকারি মালিকানায় হলেও পরিচালিত হবে বেসরকারি ধাঁচে, পেশাদার ব্যবস্থাপনায়। কিন্তু প্রস্তাবিত পর্ষদ দেখে সেই প্রতিশ্রুতির সঙ্গে বাস্তবতার মিল খুঁজে পাচ্ছেন না অনেকে। Masum Mia, Channel 24, Dhaka.